ঘোলায় ট্রলি ব্যাগে মৃতদেহ উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার দুজনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ঘোলা থানা এলাকার অন্তর্গত খেপিরির বিল এলাকায় মঙ্গলবার গভীর রাতে ট্রলি ব্যাগে মৃতদেহ উদ্ধারের ঘটনায় ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থল থেকে করণ সিংকে গ্রেপ্তার করা হয় এবং গিরিশ পার্ক থেকে কৃষ্ণপাল সিংকে গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.